আগামী 15ই মে বৃহস্পতিবার বৈশাখ মাসের সংক্রান্তি। এই দিন একটু হলেও খান এই একটি সবজি, সারা বছর অর্থ আসবে। আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন। পবিত্র বৈশাখী সংক্রান্তির দিন কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো বলে বিবেচিত হয়, তেমনি কিছু খাবার একদমই খাওয়া উচিত নয়। বিশেষ করে বৈশাখ মাসের সংক্রান্তিতে ভুলেও খাবেন না এই দুটি সবজি। নানান রোগ ব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই। বৈশাখ মাসের পূর্ণিমা পড়ে বিশাখা নক্ষত্রে, তাই এই মাসের নাম বৈশাখ। সনাতন হিন্দু ধর্মে পবিত্র বৈশাখ মাসে অনেক গুরুত্বপূর্ণ উৎসব পালিত হয়। বৈশাখ মাসে বিশেষ করে সংক্রান্তির দিনে ভগবান বিষ্ণুর পূজা এবং গঙ্গা স্নান করা অত্যন্ত পুণ্যজনক। শাস্ত্র অনুসারে এই মাসে গঙ্গা দেবীর আবির্ভাব হয়েছিল। শ্রীমদ্ ভাগবত পুরাণে বলা হয়েছে, বৈশাখের শুক্লপক্ষের একাদশী তিথিতে উপবাস করে বিষ্ণুর নাম জপ করলে জন্ম জন্মান্তরের পাপ থেকেও মুক্তি পাওয়া যায়। বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমায় ভগবান বিষ্ণুর অবতার গৌতম বুদ্ধের জন্ম, বোধিলাভ ও মহাপরিনির্বাণ ঘটে। অর্থাৎ এই একটি দিনেই বুদ্ধের জীবনের তিনটি প্রধান ঘটনা ঘটে। অনেকে বিশ্বাস করেন যে বৈশাখ মাসের সংক্রান্তিতে ভগবান কৃষ্ণ, ভগবান শিব কিংবা মা দুর্গার কাছে যা কিছু প্রার্থনা করা হয় সেটা পূরণ হয় এবং এই দিন কিছু নিয়ম মেনে চললে লক্ষ্মী এবং নারায়ণের কৃপা পাওয়া যায়। সনাতন ধর্ম মতে বৈশাখ মাসে পিতামহ ব্রহ্মার সৃষ্টিকার্য শুরু হয়েছিল বলেও কিছু ধর্মগ্রন্থে উল্লেখ আছে। এই কারণেই বৈশাখ মাস হল নতুন সূচনার প্রতীক। অন্যদিকে জ্যোতিষশাস্ত্র মতে সারা বছরের জন্য শনি দোষ, বাস্তুদোষ, গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য বৈশাখ মাসের সংক্রান্তি বিশেষভাবে উল্লেখযোগ্য। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা বৈশাখ মাসের সংক্রান্তিতে কি করবেন আর কি করবেন না, এবং বৈশাখ মাসের সংক্রান্তিতে কোন খাবার অবশ্যই খাওয়া উচিত। এই দিন যে খাবারটি খেলে সারা বছর অর্থ আসবে, আপনি এবং আপনার পরিবার সুস্থ থাকবেন। এর সঙ্গে আমরা জানব এই দিন কোন খাবার খাওয়া উচিত নয়, বিশেষ করে এই দিন কোন দুটি সবজি খাওয়া একদমই উচিত নয়। এই দিন যে নিষিদ্ধ সবজিগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, সারা বছর রোজগার কমে যেতে পারে, সংসারে নেমে আসতে পারে চরম দুর্ভাগ্য। আপনি বৈশাখ মাসের সংক্রান্তিতে কোনো ব্রত পালন করুন অথবা না করুন, কিন্তু এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে আহারের নিয়মগুলি মেনে চলুন। তাহলে আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে এবং সারা বছর মা লক্ষ্মীর কৃপা থাকবে। এছাড়াও আমরা জেনে নেব বৈশাখী সংক্রান্তির অতি প্রাচীন এবং শক্তিশালী চারটি উপায়, যেগুলো আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধি করবে। বন্ধুরা, সংক্রান্তি শব্দটি এসেছে সংস্কৃত সংক্রাম ধাতু থেকে, যার অর্থ হল অবস্থান পরিবর্তন বা গমন। জ্যোতিষশাস্ত্রে সংক্রান্তি বলতে সূর্যের এক রাশিচক্র থেকে অন্য রাশিতে প্রবেশ করাকে বোঝায়, যেটিকে মাসান্ত বা মাসের শেষ দিনও বলা হয়। বৈশাখ মাসের সংক্রান্তিতে সূর্যদেব মেষ থেকে বৃষ রাশিতে প্রবেশ করছেন। এই সংক্রান্তি ধর্মীয়ভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং এই দিন বিভিন্ন ধর্ম ও সম্প্রদায়ে নানা গুরুত্বপূর্ণ আচার অনুষ্ঠান ও উৎসব পালিত হয়। বৈশাখ মাসের সংক্রান্তিতে গঙ্গায় বা কোনো পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত পুণ্য ফলদায়ী। এর সঙ্গে চাল, ডাল, ফল, জল, ছাতা, ঠান্ডা খাবার, পাখা, জামা কাপড় ইত্যাদি দান করার রীতি প্রচলিত। নারায়ণের পূজায় বলা হয়, বৈশাখে দান দিলে সে দান হাজার গুণে ফল দেয়। বৈশাখী সংক্রান্তির দিন বাড়িতে সত্যনারায়ণের পুজো করলে সংসারে সুখ ও সমৃদ্ধি আসে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে এই দিন সত্যনারায়ণ পুজোর শুভ মুহূর্ত হল সন্ধ্যা 6টা বেজে 6 মিনিট থেকে সন্ধ্যা 7টা বেজে 41 মিনিটের মধ্যে। এই দিনই বৈশাখ মাসব্যাপী শ্রী শ্রী কেশবব্রতের সমাপ্তি। বন্ধুরা, এই দিন নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হল মূলো বা মূলা। বৈশাখ মাসের সংক্রান্তির দিন বাড়িতে কখনোই মূলো রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই এই দিন মূলো বা মূলোর তরকারি খাবেন না।
আয়ুর্বেদ শাস্ত্রে মূলোকে উষ্ণ প্রকৃতির বলা হয়েছে। মূলো মানুষের শরীরে অতিরিক্ত গরম সৃষ্টি করে এবং হরমোনে প্রভাব ফেলে। এই দিন মূলো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং এই দিন কোনোভাবেই মূলো দিয়ে তৈরি কোনো খাবার মুখে তুলবেন না। তাছাড়া এই দিন ভাজাভুজি এবং বেশি তেল মশলা দেওয়া খাবার যতটা সম্ভব এড়িয়ে চলাই ভালো। বৈশাখ মাসের সংক্রান্তিতে যারা উপোস করবেন না, তারা নিরামিষ ভাত এবং লাউ, ঝিঙে, সজনে ডাঁটা বা কাঁচা আমের ডাল খেতে পারেন। এছাড়া এই দিন ভেজানো ছোলা বা ছোলার ছাতু খান। এটা বিশেষ শুভ বলে মনে করা হয় এবং এটি শরীরের জন্য খুবই উপকারী। বন্ধুরা, দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হল পটল। বৈশাখী সংক্রান্তিতে পটল খাওয়া উচিত নয়। পরিবারের সকলেই এই দিন পটল ভাজা, পটলের দোরমা বা পটলের তরকারি খাওয়া এড়িয়ে চলুন। বৈশাখী সংক্রান্তিতে বিভিন্ন ব্রত পালনের সময় খাবারে ফল, মূল, দুধ, শ্যামাচালের পায়েস, আলুর তরকারি কিংবা সিঙাড়ার আটা বা পানিফলের আটার পরোটা বা কিছু ক্ষেত্রে সাবুদানার খিচুড়ি খাওয়া যেতে পারে। তবে উপোসের সময় রান্নায় সাধারণ লবণের পরিবর্তে সন্ধক লবণ এবং সর্ষের তেলের পরিবর্তে ঘি ব্যবহার করবেন। বৈশাখ মাসের সংক্রান্তিতে লক্ষ্মী পূজা করলে মা লক্ষ্মীর বিশেষ কৃপা পাওয়া যায়। এবারের সংক্রান্তি যেহেতু বৃহস্পতিবারে পড়েছে, তাই এই দিন লক্ষ্মী পুজোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, সংক্রান্তির দিন ভোরে স্নান করে সূর্যদেবকে জল অর্ঘ্য দিন। অর্ঘ্য দেওয়ার সময় একটা তামার পাত্রে জল রেখে তাতে লাল ফুল ও তুলসী পাতা মিশিয়ে দিন। এরপর গৃহদেবতা ও তুলসী গাছকে প্রণাম করুন এবং সম্ভব হলে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। এর ফলে বাড়িতে পবিত্রতা এবং মা লক্ষ্মীর কৃপা আসে ও শত্রু দমন হয়, অশান্তি থেকে মুক্তি পাওয়া যায়। এই দিন আপনার পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা রেখে কিছু অন্ন বা জল দান করুন এবং এই দিন পথ চলতি তৃষ্ণার্তদের মাঝে পারলে শীতল জল, শরবত বা বেলের পানা, আপনার পক্ষে যেটা সম্ভব তা বিতরণ করুন। পানীয় জলের জন্য ঘরের বাইরে একটি মাটির কলসি বসিয়ে দিন। এর ফলে পাপ মোচন হয়, পূর্বপুরুষদের কৃপা পাওয়া যায় এবং বাড়িতে শান্তি আসে।
বৈশাখী সংক্রান্তির দিনটি শান্তভাবে কাটান। অহংকার, রাগ ও তর্ক বা ঝগড়া বিবাদ এড়িয়ে চলুন। সংক্রান্তির দিন পরিবারের সবাই দই, চিড়ে ও গুড় একসঙ্গে মেখে ফলার করে খেতে পারেন। তবে খাবার আগে অবশ্যই তা মা লক্ষ্মীকে নিবেদন করবেন। এতে শরীর ঠান্ডা রাখে এবং শাস্ত্রমতে মা লক্ষ্মীর প্রিয় পবিত্রতা প্রকাশ করে। এছাড়া ঘরে তৈরি ঠান্ডা পানীয় যেমন বেলের শরবত, দইয়ের ঘোল বা ডাবের জল খান। বৈশাখী সংক্রান্তির রাতে পরিবারের সবাই একটু হলেও খান কাঁচা আমের চাটনি এবং অবশ্যই তা মা লক্ষ্মীকে নিবেদন করে তবেই খাবেন। এর ফলে মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ আসবে এবং আপনি আর আপনার পরিবার সুস্থ থাকবেন। এছাড়াও এই দিন লক্ষ্মী নারায়ণকে পাকা আম ও চালের পায়েস নিবেদন করলে তাদের বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। বন্ধুরা, বৈশাখী সংক্রান্তির অতি প্রাচীন ও শক্তিশালী চারটি উপায় বলছি। এগুলো আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদ উপায়। প্রথম উপায়টি হল আর্থিক সমৃদ্ধির জন্য। বৈশাখী সংক্রান্তির সকালে সূর্যদেবকে জল অর্ঘ্য দিন। অর্ঘ্য দেবার পদ্ধতি আমি আগেই উল্লেখ করেছি। এর সঙ্গে জপ করুন ওং রিং সূর্যায় নমঃ, 11 বার জপ করবেন। অর্ঘ্য দেওয়ার শেষে ঘরে ঢুকে দক্ষিণ দিকে মুখ করে একটি ধান ও একটি রূপোর মুদ্রা গোপনে কোনো জায়গায় রাখুন। এই উপায়টি আপনাকে ধনবান হতে সাহায্য করে। দ্বিতীয় উপায়টি হল গৃহশান্তি ও অশুভ শক্তি দূর করার জন্য। এই দিন তুলসী গাছের নিচে ঘিয়ের প্রদীপ জ্বালান এবং এক চিমটে হলুদের গুঁড়ো আর একটি লবঙ্গ আগুনে ফেলে সেই ধোঁয়া দিয়ে ধূপ দিন। এতে বাড়ি থেকে নেগেটিভ শক্তি দূর হয়। তৃতীয় উপায়টি হল ভাগ্য উজ্জ্বল করার জন্য। সংক্রান্তির দিন একটি তামার পাত্রে জল, তুলসী পাতা, গুড় এবং চাল রেখে সূর্যদেবকে অর্ঘ্য দিন। তারপর সেই পাত্রের জল কোনো গাছের গোড়ায় ঢেলে দিন। চতুর্থ উপায়টি হল সন্তুষ্টি ও দাম্পত্য সুখের জন্য। এই দিন স্বামী স্ত্রী একসঙ্গে দই চিড়ে বা পায়েস খান। তার আগে গৃহদেবতার উদ্দেশ্যে সেই পায়েস নিবেদন করুন। কোনো প্রকার নেশাজাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না।
তাছাড়া Boishakhi সংক্রান্তির দিন অতিরিক্ত ঝাল, পেঁয়াজ, রসুন এবং মাছ, মাংস, ডিম না খাওয়াই ভালো। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ এবং লক্ষ্মী নারায়ণের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজকের মতো এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা লক্ষ্মী, জয় গুরু।